নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায় চৌধুরী, নন্দীগ্রামে গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে রাজনৈতিক বেশ কিছু তথ্য এই মুহূর্তে উত্থাপন করবো। এমনিতে বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে আপনাদের সামনে প্রতিবার হাজির হয়ে আজও হাজির হচ্ছি। তবে আজকে নন্দীগ্রামে শহীদ দিবস এবং আজকের দিনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পরপর দুটি কর্মসূচি করলেন নন্দীগ্রামে। এক অধিকারী যে পাড়া রয়েছে সেইখানে তিনি শহীদ বেদিতে মাল্যদান করেন, সেখানে বক্তব্য রাখেন এবং তারপর সোনাচূড়ার যেই শহীদ বেদি আছে সেখানে তিনি মাল্যদান করলেন এবং তিনি বেশ কিছু রাজনৈতিক বক্তব্য রাখলেন। যে আজকের বক্তব্য রাখাকালীন মূলত শুভেন্দু অধিকারীর মূল টার্গেটে ছিল তৃণমূল কংগ্রেস। বলে রাখা ভালো, তৃণমূল কংগ্রেসকে নাম না করে রীতিমতো পরিযায়ী পাখি আখ্যা দেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তার বক্তব্য যে নন্দীগ্রাম ঘটনার পর থেকে পরবর্তী সময়তে যা যা পরিস্থিতি দাঁড়া বেঁধেছে সবকিছুতেই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের মানুষের পাশে থেকেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস বা অন্যান্য যারা শাসক দলের প্রতিনিধিরা রয়েছেন তারা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াননি, সেই বিষয়টা যেমন উত্থাপন করেন, এর পাশাপাশি এই বছরটাই তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রামে আসার শেষ বছর। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে তারই বক্তব্য রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এই কারণেই, তার কারণ তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিয়াল্লিশটা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু বিজেপির তরফে এখনো পর্যন্ত বেশ কিছু কেন্দ্রে প্রার্থী ঘোষণা করার বাকি রয়েছে, যার মধ্যে এই তমলুক লোকসভা কেন্দ্র পড়ে। তমলুক লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে আমরা জানতে পারছি যে নন্দীগ্রাম যে বিধানসভা, সেই বিধানসভা চত্বর রয়েছে এবং এই বিধানসভা বিজেপির রীতিমতো গড় এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এখানে তৃণমূল কংগ্রেসের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে যেমন ক্ষোভ পোষণ করেন, তার পাশাপাশি এটাই তৃণমূল কংগ্রেসের শেষ বছর হবে এই প্রসঙ্গটা উত্থাপনের পাশাপাশি তিনি কি এইটা বোঝানোর চেষ্টা করলেন যে এই বছরই লোকসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের যে সরকার, সেই সরকারের পতন ঘটবে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। তার কারণ বিজেপির তরফে ইতিমধ্যে পঁচিশ থেকে পঁয়ত্রিশটা আসন কেন্দ্রীয় নেতৃত্বের তরফে টার্গেট করে দেওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট আসনগুলো জেতার জন্য এই মুহূর্তে বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন, রাজ্য নেতৃত্বরা, তারা সক্রিয়। অন্যদিকে দাঁড়িয়ে আজকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির তরফে যেই অনুষ্ঠান বা যেই শোকসভার আয়োজন করা হয়েছিল, যে কর্মসূচির আয়োজন করা হয়েছিল, সেখানে শুভেন্দু অধিকারী আসেন, বক্তব্য রাখেন এবং সেখানে তার এই এবছরই যে তৃণমূল কংগ্রেসের শেষ বছর এই শহীদ বেদিতে আসার জন্য এই মন্তব্য রাজনৈতিকভাবে একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করছে। শুধু তাই নয়, এর পাশাপাশি শাহজাহানকে নিয়ে যে বক্তব্য, সে বক্তব্য তিনি রাখেন। আজকে শাহজাহানের বেশ কিছু জায়গাতে ইতিমধ্যে ইডির তরফে তল্লাশি চালানো হচ্ছে। চিংড়ির যেই আদান প্রদানের বিষয়টা রয়েছে তার সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরার যোগ মিলবে, কার্যত সেই বিষয়টা উত্থাপন করলেন শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি শাহজাহান একসময় শুভেন্দু অধিকারীকে হুঙ্কার দিয়েছিলেন, তিনি বলেছিলেন প্যাকেট করে শুভেন্দু অধিকারীকে কাঁথি পাঠিয়ে দেওয়া হবে এবং তারপর শুভেন্দু অধিকারীর হুঙ্কার যে সেই হুঙ্কারের সেই যে শাহজাহানের যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কার্যত নস্যাৎ করে শাহজাহানকে গর্তে ঢোকানোর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিরোধী দলনেতা, সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করা হয়েছে। অর্থাৎ শহীদ বেদি থেকে দাঁড়িয়ে একের পর এক বক্তব্য রাজনৈতিকভাবে একটা বার্তা বহন করছে অবশ্যই, এবং এক্ষেত্রে যেমন শাহজাহান সন্দেশখালী প্রসঙ্গ উত্থাপিত হয়, ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসের এই বছরটাই শেষ বছর, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে সরকারের পতন কি লোকসভা নির্বাচনের পরেই ঘটবে সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি সন্দেশখালীর যে ঘটনা, মহিলাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আন্দোলনের সেই বিষয়টা তুলে ধরলেন, কোথাও যোগসূত্র তুলে ধরলেন এবং মহিলাদের যেই অ্যাগ্রেসিভ ভূমিকা একসময় নন্দীগ্রামে দেখা গিয়েছিল, মূলত সেই বিষয়টাও আজকে তিনি তুলে ধরলেন। বলা বাহুল্য যে আজকে সামগ্রিকভাবে যেই শহীদ বেদিতে মাল্যদান হলো, সেখানে দেখা গেল যে প্রচুর মানুষ তারা কালো ব্যাচ পরে আজকের এই শহীদ বেদিতে এসেছিলেন, মাল্যদান করলেন, তর্পণ করলেন এবং তার পাশাপাশি নীরবতা পালন করলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও নীরবতা পালন করছেন। গুরুত্বপূর্ণভাবে আজকে বেশ কিছু কর্মসূচি রয়েছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে মেচেদাতেও একটা সভা হওয়ার কথা রয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন, অভিজিৎ গাঙ্গুলি উপস্থিত থাকবেন। তিনি সম্ভাব্য প্রার্থী এই তমলুক লোকসভা কেন্দ্রের, এবং যেহেতু নন্দীগ্রাম তমলুক লোকসভা কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং যেহেতু এখানে বিরোধী দলনেতার এটা গড় প্রেস্টিজ লড়াই বলা যেতে পারে, এবং এর আগেও দেখা গিয়েছে যে নন্দীগ্রামে আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী নিয়ে এসেছিলেন, বিভিন্ন জায়গা তিনি দেখিয়েছিলেন, বিভিন্ন এলাকার মানুষদের সঙ্গে কথা বলিয়েছিলেন এবং লোকসভা নির্বাচনের পূর্ব বা প্রাককালে মূলত এই যে বিষয়গুলো বা রাজনৈতিক যে ছবিগুলো উঠে আসছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। বিজেপির প্রার্থী তালিকা যে কটা বাকি আছে তা আর কয়েকদিনের মধ্যেই মূলত প্রকাশ্যে আসবে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এই চত্বরে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে দেবাংশুকে, এবং রাজনৈতিক মহলে একাংশ মনে করছে দেবাংশুকে এখানে প্রার্থী করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি দাঁড়ায় তাহলে নির্দ্বিধায় তৃণমূলকে পরাজিত করতে সক্ষম হবে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস রীতিমতো লুজ বল খেলেছেন, মূলত এই বক্তব্য রাজ্য রাজনীতির তরফে যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা প্রকাশ করছেন, তারা মন্তব্য পেশ করছেন। লোকসভা নির্বাচনের আগে আজকে নন্দীগ্রামে যে পরপর যে সভা, পরপর যেই কর্মসূচিগুলো হলো, যে শহীদ বেদিতে মাল্যদান হলো, যে সমস্ত বক্তব্য হলো, তা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে, এমনটা মনে করছে রাজনৈতিক মহল। থাকবে এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন রিপাবলিক বাংলা পর্দায়। কিন্তু কেবলমাত্র রিপাবলিক বাংলা টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। রিপাবলিক বাংলা ডিজিটালে আছে এবং বাংলা সংবাদ মাধ্যমে ঝড় তোলার পর এবার ডিজিটালের মাধ্যমে ঝড় তুলছি আমরা, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত খবরের আপডেট আপনারা চোখে রাখতে অবশ্যই নজর রাখবেন রিপাবলিক বাংলা পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ধন্যবাদ। নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায় চৌধুরী, নন্দীগ্রামে গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে রাজনৈতিক বেশ কিছু তথ্য এই মুহূর্তে উত্থাপন করবো। এমনিতে বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে আপনাদের সামনে প্রতিবার হাজির হয়ে আজও হাজির হচ্ছি। তবে আজকে নন্দীগ্রামে শহীদ দিবস এবং আজকের দিনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পরপর দুটি কর্মসূচি করলেন নন্দীগ্রামে।
এক অধিকারী যে পাড়া রয়েছে সেইখানে তিনি শহীদ বেদিতে মাল্যদান করেন, সেখানে বক্তব্য রাখেন এবং তারপর সোনাচূড়ার যেই শহীদ বেদি আছে সেখানে তিনি মাল্যদান করলেন এবং তিনি বেশ কিছু রাজনৈতিক বক্তব্য রাখলেন। যে আজকের বক্তব্য রাখাকালীন মূলত শুভেন্দু অধিকারীর মূল টার্গেটে ছিল তৃণমূল কংগ্রেস। বলে রাখা ভালো, তৃণমূল কংগ্রেসকে নাম না করে রীতিমতো পরিযায়ী পাখি আখ্যা দেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তার বক্তব্য যে নন্দীগ্রাম ঘটনার পর থেকে পরবর্তী সময়তে যা যা পরিস্থিতি দাঁড়া বেঁধেছে সবকিছুতেই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের মানুষের পাশে থেকেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস বা অন্যান্য যারা শাসক দলের প্রতিনিধিরা রয়েছেন তারা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াননি, সেই বিষয়টা যেমন উত্থাপন করেন, এর পাশাপাশি এই বছরটাই তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রামে আসার শেষ বছর। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে তারই বক্তব্য রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এই কারণেই, তার কারণ তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিয়াল্লিশটা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু বিজেপির তরফে এখনো পর্যন্ত বেশ কিছু কেন্দ্রে প্রার্থী ঘোষণা করার বাকি রয়েছে, যার মধ্যে এই তমলুক লোকসভা কেন্দ্র পড়ে। তমলুক লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে আমরা জানতে পারছি যে নন্দীগ্রাম যে বিধানসভা, সেই বিধানসভা চত্বর রয়েছে এবং এই বিধানসভা বিজেপির রীতিমতো গড় এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এখানে তৃণমূল কংগ্রেসের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে যেমন ক্ষোভ পোষণ করেন, তার পাশাপাশি এটাই তৃণমূল কংগ্রেসের শেষ বছর হবে এই প্রসঙ্গটা উত্থাপনের পাশাপাশি তিনি কি এইটা বোঝানোর চেষ্টা করলেন যে এই বছরই লোকসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের যে সরকার, সেই সরকারের পতন ঘটবে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। তার কারণ বিজেপির তরফে ইতিমধ্যে পঁচিশ থেকে পঁয়ত্রিশটা আসন কেন্দ্রীয় নেতৃত্বের তরফে টার্গেট করে দেওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট আসনগুলো জেতার জন্য এই মুহূর্তে বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন, রাজ্য নেতৃত্বরা, তারা সক্রিয়। অন্যদিকে দাঁড়িয়ে আজকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির তরফে যেই অনুষ্ঠান বা যেই শোকসভার আয়োজন করা হয়েছিল, যে কর্মসূচির আয়োজন করা হয়েছিল, সেখানে শুভেন্দু অধিকারী আসেন, বক্তব্য রাখেন এবং সেখানে তার এই এ বছরই যে তৃণমূল কংগ্রেসের শেষ বছর এই শহীদ বেদিতে আসার জন্য এই মন্তব্য রাজনৈতিকভাবে একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করছে। শুধু তাই নয়, এর পাশাপাশি শাহজাহানকে নিয়ে যে বক্তব্য, সে বক্তব্য তিনি রাখেন। আজকে শাহজাহানের বেশ কিছু জায়গাতে ইতিমধ্যে ইডির তরফে তল্লাশি চালানো হচ্ছে। চিংড়ির যেই আদান প্রদানের বিষয়টা রয়েছে তার সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরার যোগ মিলবে, কার্যত সেই বিষয়টা উত্থাপন করলেন শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি শাহজাহান একসময় শুভেন্দু অধিকারীকে হুঙ্কার দিয়েছিলেন, তিনি বলেছিলেন প্যাকেট করে শুভেন্দু অধিকারীকে কাঁথি পাঠিয়ে দেওয়া হবে এবং তারপর শুভেন্দু অধিকারীর হুঙ্কার যে সেই হুঙ্কারের সেই যে শাহজাহানের যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কার্যত নস্যাৎ করে শাহজাহানকে গর্তে ঢোকানোর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিরোধী দলনেতা, সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করা হয়েছে। অর্থাৎ শহীদ বেদি থেকে দাঁড়িয়ে একের পর এক বক্তব্য রাজনৈতিকভাবে একটা বার্তা বহন করছে অবশ্যই। এবং এক্ষেত্রে যেমন শাহজাহান সন্দেশখালী প্রসঙ্গ উত্থাপিত হয়, ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসের এই বছরটাই শেষ বছর, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে সরকারের পতন কি লোকসভা নির্বাচনের পরেই ঘটবে সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি সন্দেশখালীর যে ঘটনা, মহিলাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আন্দোলনের সেই বিষয়টা তুলে ধরলেন, কোথাও যোগসূত্র তুলে ধরলেন এবং মহিলাদের যেই অ্যাগ্রেসিভ ভূমিকা একসময় নন্দীগ্রামে দেখা গিয়েছিল, মূলত সেই বিষয়টাও আজকে তিনি তুলে ধরলেন। বলা বাহুল্য যে আজকে সামগ্রিকভাবে যেই শহীদ বেদিতে মাল্যদান হলো, সেখানে দেখা গেল যে প্রচুর মানুষ তারা কালো ব্যাচ পরে আজকের এই শহীদ বেদিতে এসেছিলেন, মাল্যদান করলেন, তর্পণ করলেন এবং তার পাশাপাশি নীরবতা পালন করলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও নীরবতা পালন করছেন। গুরুত্বপূর্ণভাবে আজকে বেশ কিছু কর্মসূচি রয়েছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে মেচেদাতেও একটা সভা হওয়ার কথা রয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন, অভিজিৎ গাঙ্গুলি উপস্থিত থাকবেন। তিনি সম্ভাব্য প্রার্থী এই তমলুক লোকসভা কেন্দ্রের, এবং যেহেতু নন্দীগ্রাম তমলুক লোকসভা কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং যেহেতু এখানে বিরোধী দলনেতার এটা গড় প্রেস্টিজ লড়াই বলা যেতে পারে, এবং এর আগেও দেখা গিয়েছে যে নন্দীগ্রামে আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী নিয়ে এসেছিলেন, বিভিন্ন জায়গা তিনি দেখিয়েছিলেন, বিভিন্ন এলাকার মানুষদের সঙ্গে কথা বলিয়েছিলেন এবং লোকসভা নির্বাচনের পূর্ব বা প্রাককালে মূলত এই যে বিষয়গুলো বা রাজনৈতিক যে ছবিগুলো উঠে আসছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। বিজেপির প্রার্থী তালিকা যে কটা বাকি আছে তা আর কয়েকদিনের মধ্যেই মূলত প্রকাশ্যে আসবে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এই চত্বরে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে দেবাংশুকে এবং রাজনৈতিক মহলে একাংশ মনে করছে দেবাংশুকে এখানে প্রার্থী করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি দাঁড়ায় তাহলে নির্দ্বিধায় তৃণমূলকে পরাজিত করতে সক্ষম হবে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস রীতিমতো লুজ বল খেলেছেন, মূলত এই বক্তব্য রাজ্য রাজনীতির তরফে যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা প্রকাশ করছেন, তারা মন্তব্য পেশ করছেন। লোকসভা নির্বাচনের আগে আজকে নন্দীগ্রামে যে পরপর যে সভা, পরপর যেই কর্মসূচিগুলো হলো, যে শহীদ বেদিতে মাল্যদান হলো, যে সমস্ত বক্তব্য হলো, তা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে, এমনটা মনে করছে রাজনৈতিক মহল। থাকবে এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন রিপাবলিক বাংলা পর্দায়, কিন্তু কেবলমাত্র রিপাবলিক বাংলা টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। রিপাবলিক বাংলা ডিজিটালে আছে এবং বাংলা সংবাদ মাধ্যমে ঝড় তোলার পর এবার ডিজিটালের মাধ্যমে ঝড় তুলছি আমরা এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত খবরের আপডেট আপনারা চোখে রাখতে অবশ্যই নজর রাখবেন রিপাবলিক বাংলা পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।